কাঁঠাল নাকি মাংসের পরিবর্তে রান্না করা হয়। শুনেছি গরিবের বন্ধু বলা হয় কাঁঠালকে। যেহেতু আমার বাড়িতেই কাঁঠাল গাছ আছে, তাই ভাবলাম কাঁঠাল রান্না করলে কেমন হয়। দেখা যাক কাঁঠালের তরকারি খেয়ে মাংসকে ভুলে থাকতে পারি কিনা। যদিও এর আগে কখনোই আমি কাঁঠাল রান্না করিনি। এভাবে খাওয়ার কারণটা অনেকেই হয়তো জেনে গেছেন, আমার হাতটা খুব বাজেভাবে কেটে গেছে। যাই হোক, একসময় খুব ভাইরাল একটা টপিক ছিল যে মাংসের পরিবর্তে আপনি কাঁঠাল রান্না করে খেতে পারেন। হুট করে মাথায় এলো, যেহেতু আমার বাড়িতে আজকে কোনো মাছ মাংস নাই, তাই কাঁঠাল রান্না করলে কেমন হয়। যেই ভাবা সেই কাজ, আমার ভাইকে উঠিয়ে দিয়েছিলাম গাছে, দেন একটা কাঁঠাল পেড়ে নিয়ে আসলো। এখনকার কাঁঠালগুলো অনেক বেশি জ্বালা। যদিও এই ফার্স্ট টাইম আমি কাঁঠাল রান্না করবো, ইউটিউবে রেসিপি দেখতেছিলাম যে কিভাবে রান্না করতে হয়। প্রথমে হাতে তেল মাখিয়ে নিয়েছি যাতে কাঁঠালের আঠাগুলো আমার হাতে আটকে না যায়। তারপরও আটকে গিয়েছিল। আমি একটু ভয় পাচ্ছিলাম যে এত মোটা করে কেটে নিচ্ছি, সিদ্ধ হবে কি হবে না, বাট লবণ আর হলুদ দিয়ে যখন সিদ্ধ করি, এত সুন্দর করে নরম তুলতুলে ভাবে সিদ্ধ হয়ে যায়, আমার কল্পনারও বাহিরে। এত গরমে মাটির ওপর বসে বসে আমি কাঁঠাল কাটতেছি, মানে দেখে মনে হচ্ছে কি আরাম, তাই না? আসলেই আরাম। গ্রামে এবার অনেক বেশি গরম লাগতেছে, তারপরও বাতাস থাকতেছে জন্য একটু শান্তিতেই আছি। কাঁঠাল মোটামুটি কাটা শেষ, এখন ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করতে তুলে দিব। আল্লাহ এই গরম থেকে সবাইকে রক্ষা করুক। আল্লাহর কাছে বেশি বেশি বৃষ্টি চাইতেছি যে বৃষ্টি দাও আল্লাহ, এই দেশটাকে এই পৃথিবীটাকে শান্ত করো। এই তো আমি এখন পানি দিলাম, লবণ হলুদ দিয়েছি, দেন সিদ্ধ করতে দিয়ে অন্যান্য কাজ করব। এখন কথা বলবো Beauty Wallet by Farzana Facebook page থেকে নেওয়া লেজার নাইট ক্রিম এবং laser massage cream. Normally laser treatment করতে গেলে অনেক বেশি খরচ হয়, সেক্ষেত্রে লেজার এই নাইট ক্রিমটা স্কিনের জন্য অনেক বেশি ভালো কাজ করে। বিশেষ করে স্কিনে কালো দাগ, মেস্তা, ব্রণের দাগ এগুলো দূর করে, সাথে স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করে। বহুদিন ধরে আমি এই নাইট ক্রিমটা ব্যবহার করে আসছি। আর সাথে যদি থাকে লেজার মাসাজ ক্রিম, মাসাজ ক্রিমের জন্য নাইট ক্রিমটা আরো দ্বিগুণ কাজ করে। বলতে পারেন বাচ্চাদের স্কিনটা যেরকম ঠিক সেরকম বানিয়ে দেয়। Beauty Wallet by Farzana Facebook page আপনাদেরকে আরো বেশি সুবিধা দিচ্ছে, সেটা হলো যদি আপনার স্কিনে কাজ না করে তাহলে মানি ব্যাক গ্যারান্টি দিয়ে থাকে। সো আর দেরি কিসের, ক্যাপশনে দেওয়া পেজে ক্লিক করুন এবং অর্ডার করে ফেলুন। আমি একটু ভয়ে ছিলাম সিদ্ধ হবে কিনা, বাট খুবই সুন্দর নরম হয়ে সিদ্ধ হয়েছিল। যেহেতু এটা রাতের রান্না হবে, তাই আজকে আমি আরো একটা আইটেম রান্না করব, সেটা হলো ডিম দিয়ে আলু রান্না। ডিম ভালো করে ভেজে নেব, তারপরে আলু সেদ্ধ করে রেখেছি, সেটা দিয়েই রান্না করব। এই তরকারিটা আমার খুবই বেশি পছন্দের, আলু ঘাটিয়ে আলু দিয়ে তরকারি, এটা আমার খুব ভালো লাগে। একে তো গরম, তার উপর আমার ড্রেসের কালার হচ্ছে ব্ল্যাক, সবকিছু মিলিয়ে আমি মনে হচ্ছে যে গরমের রাজ্যে বসবাস করছি। কিন্তু মাটির ঘরে রাতের বেলা দিনের বেলা সবসময় অনেক বেশি ঠান্ডা থাকে, আর এটা বাহিরে এই কারণে বেশি গরম লাগতেছিল। দেখতে পাচ্ছেন পেঁয়াজ মরিচ দিয়ে আমি ভালো করে এই ডিমটা ভেজে নিয়েছি অ্যান্ড পিস পিস করে কেটে নিলাম। এখন আমি আলুটা ভালো করে কষিয়ে নিব, হালকা পাতলা নাড়াচাড়া করতে থাকবো।
এই যে আলুটা ভাজতেছি না, এটা দিয়ে গরম ভাত দিয়ে খেতে অনেক বেশি টেস্ট লাগে। পানিতে ভালো করে আলু কষিয়ে নিয়েছিলাম, তারপরে ঝোল দিয়েছি, আর বলক ওঠার সাথে সাথে ডিমগুলো দিয়ে দিলাম। লাস্টে যদি আপনি ভাজা জিরার গুঁড়া দিতে পারেন তাহলে আরো বেশি স্বাদ লাগবে। সেই তরকারি রান্না হয়ে গেলে এখন আমি কাঁঠালের তরকারি রান্না করব। শুধু তেলত দিলাম আর কি, পেঁয়াজ মরিচ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বা শুটকি মাছ দিয়ে রান্না করলে আরো বেশি টেস্ট লাগতো। যেহেতু আমার বাসায় কোনো কিছুই নেই, তাই শুধু কাঁঠালের ভাজি রান্না করব। গাইস, রান্না শেষ অ্যান্ড অনেক বেশি গরম লাগছে আমার, স্মেলটা খুবই সুন্দর আসতেছিল। অ্যান্ড সবাই মিলে একসাথে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। ভাবি আমাকে খাওয়াই দিতে চাইলো, বাট মনে হলো যে নিজের হাত দিয়ে খেলেই বেশি ভালো লাগবে। হয়তো ভাবছেন ভাবি কোথা থেকে আসলো। আমি যেহেতু বাড়িতে এসেছি তাই ফোন করে ডেকে নিয়েছি যে ভাবি যদি একটু আসতেন তাহলে আমার একাকিত্বটা দূর হইতো। যেহেতু ভাইয়া ভাবিরা আলাদা থাকে, অন্য জায়গায় থাকে, তাই ভাবি এসেছিল আমার কাছে। এই তো চার আঙ্গুল দিয়ে এভাবে আমি এক বাটি ভাত খেয়ে নিয়েছি। দেশি লেবু চিপে যখন খেলাম তখন আরো বেশি মজা লাগতেছিল। যেহেতু অকওয়ার্ড লাগতেছে চার আঙ্গুল দিয়ে ভাত খাইতে, তাই ভিডিওটা আর করতেছি না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।